কান পেতেও হার্ট সাউন্ড শোনার চেষ্টা করা যেতে পারে। কি পেতে হার্ট সাউন্ড শোনার চেষ্টা করা যেতে পারে? কান পেতেও। কান পেতেও, কান পেতেও কিসের মানে কি শব্দ বা কি সাউন্ড শোনার চেষ্টা করা যেতে পারে? Heart sound. যে কোনো সাধারণ মানুষের পালসের গতি প্রতি মিনিটে কতবার হচ্ছে তা দেখা যায় উপরের বর্ণনা অনুসারে ব্যবস্থা নিলে। ঘড়ি ধরে পালসের গতি দেখতে হয়। সাধারণত পালসের গতি দূরত্ব হয় পরিশ্রম করলে। সাধারণত পালসের গতি দূরত্ব হয় কি করলে? পরিশ্রম করলে। কি করলে? পরিশ্রম করলে। ঘাবড়ে গেলে, ভয় পেলে, তীব্র যন্ত্রণা হলে কিংবা জ্বর হলে। তাহলে সাধারণত পালসের গতি দূরত্ব হয় কি হলে? পরিশ্রম করলে, ঘাবড়ে গেলে, ভয় পেলে, তীব্র যন্ত্রণা হলে কিংবা জ্বর হলে পালসের গতি তীব্র বেড়ে যায়। পালসের স্বাভাবিক গতি হলো প্রতি মিনিটে 60 থেকে 100 বার। পালসের স্বাভাবিক গতি হলো প্রতি মিনিটে কতবার? 60 থেকে 100 বার। 60 থেকে 100 বার। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। শিশুদের জন্য এটি বেশি, প্রতি মিনিটে 100 থেকে 140 বার। শিশুদের জন্য এটি প্রতি মিনিটে কতবার? 100 থেকে 140 বার। 100 থেকে 140 বার। Very very importance. পূর্ণবয়স্ক মানুষের পালস রেট প্রতি মিনিটে 100-র অধিক হয়। তাহলে পূর্ণবয়স্ক মানুষের পালস রেট প্রতি মিনিটে কত? 100-এর অধিক হয়। জ্বর ও শক, অচেতনা অথবা থাইরয়েড গ্রন্থির অতি কার্যকারিতার কারণে। পূর্ণবয়স্ক মানুষের পালস রেট প্রতি মিনিটে 100-র অধিক হয়। 100-র অধিক হয় জ্বর ও শক অচেতন হলে। জ্বর ও শক অচেতন হলে অথবা থাইরয়েড গ্রন্থির অতি কার্যকারিতার কারণে হয়। 1 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা বৃদ্ধির জন্য পালসের গতি প্রতি মিনিটে 10 বার করে বাড়ে। কয় ডিগ্রি? 1 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা বৃদ্ধির জন্য কয় ডিগ্রি? 1 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা বৃদ্ধির জন্য পালসের গতি মিনিটে কতবার করে বাড়ে? 10 বার করে বাড়ে। 10 বার করে বাড়ে। পালসের গতি খুব দ্রুত, খুব মন্থর এবং অনিয়ন্ত্রিত হলে বুঝতে হবে যে হৃৎপিণ্ডের সমস্যা আছে।
তাহলে হৃৎপিণ্ডের সমস্যা আছে কিভাবে বুঝতে পারা যাবে এবং কিভাবে জানা যাবে? পালসের গতি যদি খুব দূরত্ব হয় অথবা খুব মন্থর হয় অথবা অনিয়ন্ত্রিত হলে তা বুঝতে হবে পালস বা হৃৎপিণ্ডের সমস্যা আছে। যেগুলো আন্ডারলাইন করে দিচ্ছে অবশ্যই তোমরা আন্ডারলাইন করে রাখবা। প্রতি মিনিটে পালসের গতি 60-এর কম হতে পারে হার্ট ব্লকের বা জন্ডিসের কারণে। তাহলে প্রতি মিনিটে পালসের গতি 60-এর কম হতে পারে, 60-এর কম হতে পারে। কখন কম হতে পারে? হার্ট ব্লক অথবা জন্ডিসের কারণে। হার্ট ব্লক অথবা জন্ডিসের কারণে এই সমস্যাটা হয়ে থাকে। স্বাভাবিকভাবে মানসিক উত্তেজনা, ব্যায়াম, সন্ধ্যার দিকে পালসের গতি বেড়ে যায়। মানে স্বাভাবিকভাবে মানসিক উত্তেজনা, ব্যায়াম, সন্ধ্যার দিকে পালসের গতি বেড়ে যায়। স্বাভাবিকভাবে মানসিক উত্তেজনা, তার সাথে ব্যায়াম অথবা সন্ধ্যার দিকে পালসের গতি সবসময় কি হয়? বেড়ে যায়। পালসের গতি বেড়ে যায় কখন? মানসিক উত্তেজনা, ব্যায়াম, সন্ধ্যার দিকে। এ অবস্থায় পালসের গতি অধিক হলেও তা স্বাভাবিক ভাবতে হবে। ঘুমানো অবস্থায় এবং রাতে সুনিদ্রার পর সকালে পালসের গতি 60-এর কম হতে পারে। ঘুমানো অবস্থায় অথবা রাতে সুনিদ্রার পরে সকালে পালসের গতি কতর কম হতে পারে? 60-এর কম হতে পারে। কতর কম হতে পারে? 60-এর কম হতে পারে। এ অবস্থাটিকে স্বাভাবিক ধরতে হবে। এ অবস্থাটিকে কি ধরতে হবে? স্বাভাবিক ধরতে হবে। ব্লাড প্রেশার বাংলায় বলা হয় রক্তচাপ। হৃৎপিণ্ডের সংকোচন এবং প্রসারণের ফলে হৃৎপিণ্ড থেকে রক্ত ধমনীর মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার সময় ধমনীর প্রাচীরে যে পার্শ্ব চাপ সৃষ্টি হয় সেটাকে রক্তচাপ বলে। হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণের ফলে হৃৎপিণ্ড থেকে রক্ত ধমনীর মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার সময় ধমনীর প্রাচীরে যে পার্শ্ব চাপ সৃষ্টি হয় সেটাকে কি বলে? যে পার্শ্ব চাপ সৃষ্টি হয় সেটাকে কি বলে? রক্তচাপ বলে। কি বলে? রক্তচাপ বলে। তাই রক্তচাপ বলতে সাধারণভাবে ধমনীর রক্তচাপকে বোঝায়। তাই রক্তচাপ বলতে সাধারণভাবে কিসের রক্তচাপকে বোঝায়? ধমনীর রক্তচাপকে বোঝায়। কিসের? ধমনীর রক্তচাপকে বোঝায়। রক্তচাপ হৃৎপিণ্ডের কার্যকারিতা, ধমনীর প্রাচীরের স্থিতিস্থাপকতা এবং রক্তের ঘনত্ব এবং পরিমাণের উপর নির্ভর করে। তাহলে রক্তচাপ হৃৎপিণ্ড কিসের উপর নির্ভর করে? কার্যকারিতার উপর নির্ভর করে। ধমনী প্রাচীরের স্থিতিস্থাপকতার উপর ধমনীর রক্তচাপ নির্ভর করে এবং রক্তের ঘনত্বের উপর রক্তচাপ নির্ভর করে এবং পরিমাণের উপর রক্তচাপ নির্ভর করে থাকে। নিলয়ের সিস্টোল, অবস্থা ধমনীতে যে চাপ থাকে তাকে সিস্টোলিক রক্তচাপ বা ডায়াস্টল অবস্থায় যে চাপ থাকে তাকে ডায়াস্টোলিক রক্তচাপ বলে। দেখো নিলয়ের সিস্টল অবস্থা ধমনীতে যে চাপ থাকে তাকে কি রক্তচাপ বলে? সিস্টল রক্তচাপ বলে। এবং ডায়াস্টল অবস্থায় যে চাপ হয় তাকে কি বলে? ডায়াস্টোলিক রক্তচাপ বলা হয়ে থাকে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। স্বাভাবিক এবং সুস্থ একজন প্রাপ্তবয়স্ক মানুষের সিস্টোলিক রক্তচাপ পারদ স্তম্ভের 110 থেকে 140 মিলিমিটার। সবগুলোতে এমসিকিউ। দেখো তাহলে স্বাভাবিক এবং সুস্থ একজন প্রাপ্তবয়স্ক মানুষের সিস্টোলিক রক্তচাপ পারদ হবে 110 থেকে 140 মিলিমিটার এবং ডায়াস্টোলিক রক্তচাপ পারদ স্তম্ভ হবে 60 থেকে 90, 60 থেকে 90 মিলিমিটার। আর ডায়াস্টোলিক রক্তচাপ পারদ স্তম্ভ হবে কত মিলিমিটার? 60 থেকে 90 মিলিমিটার। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। স্বাভাবিক এবং সুস্থ একজন প্রাপ্তবয়স্ক মানুষের সিস্টল রক্তচাপ পারদ স্তম্ভ 110 থেকে 140 মিলিমিটার। স্বাভাবিক রক্তচাপকে সাধারণত কত মিলিগ্রামে এভাবে প্রকাশ করা হয়? স্বাভাবিক রক্তচাপকে সাধারণত 120 অথবা 80 মিলিমিটার, 120 অথবা 180 মিলিমিটার ভাবে প্রকাশ করা হয়। তবে বয়স ও পরিস্থিতি ভেদে স্বাভাবিক রক্তচাপের মান কম বেশি হতে পারে। স্পিগমোম্যানোমিটার, দেখো স্পিগমোম্যানোমিটার, ম্যানোমিটার, স্পিগমো এটা উচ্চারণ আছে স্পিগমো ম্যানোমিটার নামক যন্ত্রের সাহায্যে রক্তচাপ নির্ণয় করা যায়। তাহলে কোন যন্ত্রের সাহায্যে রক্তচাপ নির্ণয় করা যায়? স্পিগমো ম্যানোমিটার নামক যন্ত্রের সাহায্যে, স্পিগমো ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে, স্পিগমো ম্যানোমিটার নামক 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 যন্ত্রের সাহায্যে রক্তচাপ নির্ণয় করা যায়। তাহলে কি নামক যন্ত্রের সাহায্যে রক্তচাপ নির্ণয় করা যায়? স্পিগমো ম্যানোমিটার নামক যন্ত্রের সাহায্যে। 3.4.1 উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপকে ডাক্তারি ভাষায় হাইপার টেনশন বলে। উচ্চ রক্তচাপকে ডাক্তারি ভাষায় কি বলা হয়? হাইপার টেনশন বলে। কি বলা হয়? হাইপার টেনশন বলা হয়। উচ্চ রক্তচাপকে ডাক্তারি ভাষায় কি বলে? হাইপার টেনশন বলে। তাহলে হাইপার টেনশন বলা হয় কোন রক্তচাপকে? উচ্চ রক্তচাপকে বলে, উচ্চ রক্তচাপকে বলে।
শরীর আর মনের স্বাভাবিক অবস্থায় রক্তচাপ যদি বয়সের জন্য নির্ধারিত মাত্রার উপর অবস্থান করতে থাকে তবে তাকে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন বলে। শরীর আর মনের স্বাভাবিক অবস্থায় রক্তচাপ যদি বয়সের জন্য নির্ধারিত মাত্রার উপরে অবস্থান করতে থাকে তবে তাকে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন বলে। তাকে উচ্চ রক্তচাপ, তাকে কি বলে? উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন বলে। উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন বলে। উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন বলে। রক্তের চাপ যদি কম থাকে তাহলে তা নিম্ন রক্তচাপ বলে। রক্তের চাপ যদি কম থাকে তাহলে তাকে নিম্ন রক্তচাপ বলে। নিম্ন রক্তচাপ কখন বলা হয়? রক্তচাপ যদি কম থাকে, রক্তচাপ যদি কম থাকে তাকে বলা হয় নিম্ন রক্তচাপ। ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসাবে লিখতে পারো। রক্তচাপ যদি কম থাকে তাহলে তাকে কি রক্তচাপ বলে? নিম্ন রক্তচাপ বলে। হৃৎপিণ্ডের সংকোচন আর প্রসারণের ফলে, হৃৎপিণ্ডের সংকোচন আর প্রসারণের ফলে হৃৎপিণ্ড থেকে ধমনীর মাধ্যমে রক্ত প্রবাহকালে ধমনী গায়ে কোনো ব্যক্তির সিস্টোলিক রক্তচাপ যদি সবসময় 140 মিটার, দেখো 140 মিলিমিটার পারদ স্তম্ভে বা তার বেশি, 140 মিলিমিটার, কত? 140 মিলিমিটার পারদ স্তম্ভ বা তার বেশি। দেখো ডায়াস্টোলিক সবসময় 90 মিলিমিটার, ডায়াস্টোলিক সবসময় কত মিলিমিটার? 90 মিলিমিটার। ডায়াস্টোলিক থাকে সবসময় 90 মিলিমিটার। ডায়াস্টোলিক বলতে প্রসারণ।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.